গ্রেপ্তার করো করতে হবে। এই মুহূর্তে নেতানিয়াহুকে গ্রেপ্তার করো, একে ফাঁসির কাছে ঝুলাও। নেতানিয়াহুর রক্তে শিশুদের রক্ত লেগে আছে, নারী শিশুদের রক্ত। এর সারা বিশ্ব থেকে একে বয়কট করতে হবে। israel নামক রাষ্ট্র যেন আমরা দেখতে চাই না। পৃথিবীর মধ্যে israel কোন রাষ্ট্র, এটা সন্ত্রাস, এটা সন্ত্রাসী রাষ্ট্র, এরা এদেরকে কেউ স্বীকৃতি দেয় নাই।
ভাই পাইছো?
বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েলকে খতম করো, ইসরায়েলের পণ্য বয়কট করো। উদাত্ত আহ্বান জানাচ্ছি bangladesh জামাত ইসলামী।
ও, আমি এই যে শাপলার এখানে, শাপলার উপরে।
বিশ্বের মুসলিম,
ভাই।
Action to action, জামাতের অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে।
এ এ ওইটা।
বিশ্বের মুসলিম নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, বিশ্বের মুসলিম এখন গ্রেপ্তার করো।
সংগ্রামী ভাই, গোটা বিশ্বব্যাপী যে প্রতিবাদের ঝড় উঠেছে
দেখেন এখনো আসতেছে, দেখেন। এ ভাই ব্যস্ত আছি, ব্যস্ত আছি, বারবার ফোন দিচ্ছি।
ছাত্র জনতার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে, ইসরায়েলের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না।
সাপ্লাই, আমি সাপ্লাই।
bangladesh জামায়াতে ইসলামী সেই ধারাবাহিকতায় রংপুরবাসীকে সাথে নিয়ে ইহুদি চক্রকে চালিয়ে যেতে চায়।
তোমাদের দিন ফুরিয়ে এসেছে। আজকের এই রংপুর মহানগর জেলা জামাতের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশে এক পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন bangladesh জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখা সংগ্রামী সেক্রেটারি মজলুম জননেতা মেঠাপুকুরের মাটি ও মানুষের নেতা মাওলানা ইমামুল হক।
মুসলিম এক হও, জিহাদ করো।
ওই ইসরায়েলি বাহিনী ওই মুসলিম কর্মী আমাদের বাপ, বোন, ভাই, শিশু নারীদের জীবনে নির্মম নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে।
কিছু বলো।
আজকে এই নির্যাতনের প্রতিবাদে গোটা রংপুর শহর
যদি এমন হতো মৃত্যুবরণ করতে হবে একদিন, আমরা ফিলিস্তিনে যেয়ে।
ফিলিস্তিনের নারী শিশুদেরকে নেতানিয়াহুকে গ্রেপ্তার করো করতে হবে। এই মুহূর্তে নেতানিয়াহুকে গ্রেপ্তার করো, একে ফাঁসির কাছে ঝুলাও। নেতানিয়াহুর রক্তে শিশুদের রক্ত লেগে আছে, নারী শিশুদের রক্ত। এর সারা বিশ্ব থেকে একে বয়কট করতে হবে। israel নামক রাষ্ট্র যেন আমরা দেখতে চাই না। পৃথিবীর মধ্যে israel কোন রাষ্ট্র, এটা সন্ত্রাস, এটা সন্ত্রাসী রাষ্ট্র, এরা এদেরকে কেউ স্বীকৃতি দেয় নাই।
ভাই পাইছো?
বিশ্ব মুসলিম ঐক্য করো, israel কে খতম করো, israel এর পণ্য বয়কট করো। উদাত্ত আহ্বান জানাচ্ছি bangladesh জামাত ইসলামী রংপুর মহানগর শাখার পক্ষ থেকে।
ও, আমি এই যে শাপলার এখানে শাপলার উপরে দাঁড়িয়ে আছি।
আমি মাসুদ আলম বাবু, চব্বিশ নম্বর ওয়ার্ড, চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি মাসুদ আলম বাবু, চব্বিশ নম্বর ওয়ার্ড, রংপুর মহানগরীর পক্ষ থেকে, bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর মহানগরীর পক্ষ থেকে জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট এই হাসিনাকে যেভাবে বিদায় করেছি, আমরা জল মত পৃথিবীবাসীর সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে একে আমরা বিদায় করি, israel এর পণ্য বয়কট করি।
ইসলামী বাহিনীকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের সহায়ক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই রে? তুই কই? আমি এই যে শাপলা শাপলার এখানে।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী রংপুরবাসী,
হ্যাঁ হ্যাঁ, লাইভের পাশে দাঁড়িয়ে আছি। তুই কই?
বদরের হাতিয়ার ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। যে সমস্ত দোকানে গিয়ে পেপসি, কোকা-কোলা সহ ইসরায়েলি পণ্য পাবে, ওই সব দোকান বয়কট করবে।
না খেয়ে বের হয়ে আসবে, তাহলে ওই দোকানদার ওই পণ্য রাখবে না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে bangladesh জামায়াতে ইসলামী।